স্থানীয় মানের ভিত্তিতে সংখ্যার ছোট বড় তুলনা করি। ইতিমধ্যে আমরা জেনেছি যে অঙ্ক দুই প্রকার, সার্থক অঙ্ক ও সহকারী অঙ্ক। সার্থক অঙ্ক 9টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9। আর সহকারী অঙ্ক একটি, এটি হলো 0। সার্থক অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো 9 এবং সার্থক অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে ছোট হলো 1। এখন আমরা স্থানীয় মানের ভিত্তিতে সংখ্যার ছোট বড় তুলনা করব। প্রথমে হচ্ছে 597 এবং 721-এর মধ্যে তুলনা। এখানে 597 এর মধ্যে শতকের ঘরে আছে 5, দশকের ঘরে আছে 9, এককের ঘরে আছে 7। আর 721-এর শতকের ঘরে আছে 7, দশকের ঘরে আছে 2, এককের ঘরে আছে 1। আমরা সংখ্যা দুটির সর্ববামের স্থানীয় মানের অঙ্কের সাথে তুলনা করব। প্রথম সংখ্যার সর্ববামের শতকের ঘরের অঙ্কটি হচ্ছে 5, দ্বিতীয় সংখ্যার সর্ববামের শতকের ঘরের অঙ্কটি হল 7। এখানে 7 বড় আর 5 ছোট, তাই 597 ছোট এবং 721 বড়। এটিকে আমরা সম্পর্ক প্রতীকের মাধ্যমে প্রকাশ করতে পারি। আবার 3987 এবং 6102 সংখ্যা দুটির মধ্যে তুলনা করি। এখানে সর্বোচ্চ স্থানীয় মান হচ্ছে হাজার। 3987-এর মধ্যে হাজারের ঘরে আছে 3, শতকের ঘরে আছে 9, দশকের ঘরে আছে 8 এবং এককের ঘরে আছে 7। আর 6102 এর মধ্যে হাজারের ঘরে আছে 6, শতকের ঘরে আছে 1, দশকের ঘরে 0 এবং এককের ঘরে 2। আমরা তুলনা করব সর্ববামের স্থানীয় মানের সাথে। প্রথম সংখ্যার সর্ববামে হাজারের ঘরের অঙ্কটি হলো 3, তৃতীয় সংখ্যার সর্ববামের হাজারের ঘরের অঙ্কটি হলো 6। এখানে 6 বড় আর 3 ছোট, তাই 3987 ছোট এবং 6102 বড়। এই সংখ্যা দুটিকে ছোট বড় আমরা সম্পর্ক প্রতীকের মাধ্যমে দেখাতে পারি।